অপর্ণা, তন্ময় বলছি। কেন ফোন করেছো? বলেছিলাম না সরকারি চাকরি না পেয়ে ফোন করবে না। সরকারি চাকরি আমি পেয়ে গেছি Aparna. Oh my god, okay okay, আমি তোমার বাড়ি আসছি। পাঁচ মাসে কি করে পেলে? পাঁচ বছরেও যেটা হলো না, পাঁচ মাসে সেটা কি করে? আমি আসছি। বেশ এসো। পাঁচ মাসে বাড়ির রাস্তাটা ভুলে যাওনি তো? এসব কি বলছো? একটু ঝগড়া অশান্তি তো সব সংসারেই হয়। তিরিশ বছর হয়ে গেছে তুমি বেকার ছিলে, আমার বাবা কিভাবে আমাদের সম্পর্ক মানতো বলো? আচ্ছা এসো, তারপর কথা হচ্ছে। তন্ময় ফোনে অপর্ণাকে চাকরির খবরটা দিয়ে ফোন করলো তার মাকে। মা কিছুদিন আগে চলে গিয়েছিল দিল্লি। তন্ময়ের দাদা এখানে চাকরি না পেয়ে দিল্লি চলে যায় বছর দুয়েক আগে। একটা মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে তাকে বিয়ে করে। এখন শ্বশুরের ব্যবসা সামলায়। তন্ময়ের মা দিল্লিতে দাদার কাছেই থাক। বছরখানেক হলো বাবা মারা যাওয়ার পর অল্প পেনশনের টাকায় ঘর চলছিল না আর। বাজারে সব কিছুর অনেক দাম। যাই হোক, মা ফোন ধরে বলল, হ্যাঁ বল, টাকা ফুরিয়ে গেছে, পাঠিয়ে দেব? না মা, আমি সরকারি চাকরি পেয়েছি। কিভাবে পেলি? আমি আসছি, দাদাকে বলি যদি ফ্লাইটের টাকাটা দেয়। আমি পাঠিয়ে দিচ্ছি টিকিট, আমি বুক করছি ফোনে। তুই এত টাকা পাবে কি করে? তুই ভালো আছিস তো বাবা? হ্যাঁ মা, আমি টিকিট কেটে দিচ্ছি, একটাবার আসবে, অনেক দিন দেখি না তোমায়। আজই যাব বাবা, তুই ব্যবস্থা করে দে একটু। আমি ফোনটা রাখছি মা, এসো। বিকাল পাঁচটা দশ কি পনেরো উপস্থিত তার মা। অপর্ণাও এসে পড়বে। মা ও প্রেমিকা দুজনকে একই সময় আসতে বলেছিল তন্ময়। সে চাকরিটা পাওয়ার পর যে সবাই তার কাছে ফিরবে এটা তন্ময় আগে থেকেই জানতো। মা এবং প্রেমিকা উপস্থিত। মনে একটাই প্রশ্ন, তন্ময় সত্যি কি চাকরিটা পেয়েছে? পাঁচ মাসের মধ্যে এই চাকরিটা পেল কি করে? তন্ময়ের মা অলকা দেবী আগে পৌঁছলেন নিজের বাড়িতে। বহুদিন পর বাড়িতে ফিরলে বাড়ির প্রতি ভালোবাসাটা একটু বেশিই প্রকাশ পায়। অলকা দেবী জিজ্ঞাসা করলেন, কিসে চাকরিটা পেলি, কিভাবে পেলি? আমি জানতাম বাবা, তুই একদিন নিশ্চয়ই চাকরিটা পাবি। বলছি মা, অপর্ণা আসবে বলল, আসুক, দুজনকে গল্পটা একসাথে শোনাবো। পাঁচ মিনিটের মাথায় অপর্ণা উপস্থিত। অপর্ণা যেন আজ একটু বেশি সেজে এসেছে। পাঁচ মাস আগে অপর্ণা এই সম্পর্কটা নষ্ট করেছিল, এখন তন্ময় সরকারি চাকরি পেয়ে গেছে, তাই সম্পর্কটা ঠিক করতেই হবে। তন্ময়ের মতো ভোলা ভালা ছেলেকে ইমপ্রেস করা কোনো ব্যাপারই না। অপর্ণা জানে তন্ময় রূপ দেখলে নিজেকে সামলাতে পারবে না। অপর্ণা এসেই জড়িয়ে ধরল, তারপর বলল, আমি জানতাম তুমি চাকরিটা পাবেই, কারুর জন্য না হোক আমার জন্য তুমি পাবেই, আমি জানতাম। এসো ভিতরে, সরি লাস্ট পাঁচ মাসের জন্য, কিন্তু একটাই প্রশ্ন, চাকরিটা পেলে কি করে? পাঁচ বছরেও যেটা হলো না, পাঁচ মাসে সেটা হলো কি করে? বসো, মাও এসেছে, তোমাকে আর মাকে গল্পটা একসাথেই বলবো। তন্ময় মাকে অপর্ণার পাশে বসতে বলল। রান্নাঘর থেকে দুটো প্লেটে মিষ্টি আনলো, সঙ্গে আনলো কোল্ড ড্রিঙ্কস। অলকা দেবী বললেন, এসব কি করছিস, এত কিছু করলি কেন, পাগল হয়ে গেছিস নাকি? অপর্ণাও হঠাৎ এই জল মিষ্টি আনার ঘটনায় খুব অবাক হলো। তন্ময়ের চালচলন এবং ব্যবহারের অস্বাভাবিক পরিবর্তন।
অপর্ণা অবাক হয়ে বলল, তন্ময় কি হয়েছে? আরে চাকরি পেয়েছি, একটু মিষ্টি মুখ হবে না? আর সাসপেন্স রেখো না প্লিজ, এবার বলো সত্যি কি চাকরিটা পেয়েছো? কিভাবে পেলে? আরে খাও বলছি। তারপর তন্ময় বসলো অলকা দেবী ও অপর্ণার সামনের চেয়ারটায়। অপর্ণা ও অলকা দেবী দুজনেই জিজ্ঞাসা চোখ নিয়ে তাকিয়ে আছে তন্ময়ের দিকে। পাঁচ মাসে সরকারি চাকরিটা পেল কি করে? তিরিশ বছরের সদ্য চাকরি পাওয়া তন্ময় বলতে শুরু করলো শুরুর থেকে। দেখো মা, ছাব্বিশ বছর অবধি আমার কোনো অসুবিধা হয়নি, বাবা বেঁচে ছিল। তেইশ বছরে এমটেক শেষ করার পর চাকরির জন্য পরীক্ষা দেওয়া শুরু। আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হলেও ক্যাম্পাসিং তো এখন সব কলেজেই বন্ধ হয়ে গেছে। আমার হাতে সরকারি চাকরি ছাড়া আর কোনো উপায় রইল না। পড়তে শুরু করলাম, অনেক পড়লাম, দিন রাত এক করে দিলাম, কিন্তু চাকরি হলো না। পেপারে দেখলাম একশোটা পদের জন্য পরীক্ষা দিচ্ছে পনেরো লাখ ছেলে মেয়ে। তবুও আশা ছাড়িনি। রেজাল্ট বেরোলো একে একে, কোনো পরীক্ষার রেজাল্টে আমার নাম দেখতে পেলাম না। পরে জানলাম একশো জনের মধ্যে পঞ্চাশ জন ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। ইঞ্জিনিয়ারিং পড়তে গিয়ে বাবার ব্যাংক ব্যালেন্স শেষ। পঞ্চাশ লাখ কেন, পঞ্চাশ হাজার টাকাও তখন বাবার ব্যাংকে ছিল না। দাদাও তখন আমাদের সাথে থাকতো, দাদাও বেকার ছিল। মা একটু নিমকি খাবে অপর্ণা? কথার মাঝে তন্ময় এমনভাবে জিজ্ঞাসা করলো নিমকির কথা শুনে হকচকিয়ে গেল মা ও প্রেমিকা। অলকা দেবী বললেন, না তুই খেলি না, তোকে ছাড়া আমি খাই কি করে বলতো? মা, এক বছর ধরে আমি একাই খাচ্ছি, আজ চাকরি পেয়েছি বলে তোমার আমার সাথে খেতে ইচ্ছে করছে? না মা, তুমি খাও, আমি পরে খাবো। অলকা দেবী মিষ্টিটা খেতে শুরু করলেন অনিচ্ছার সত্ত্বেও। অপর্ণা বলল, তুমি চাকরিটা পেলে কি করে সেটা বলো না, এসব তো আমরা জানি, খুব সাসপেন্স লাগছে না, পরে সামলাতে পারবে তো অপর্ণা? মিষ্টিটা খাও, নিমকি দিচ্ছি এরপর। তন্ময়ের পাশেই ছিল নিমকির কৌটো, কালি কৌটোটায় নিমকি ভর্তি করেছে। কিছুটা নিমকি দিয়ে তন্ময় বলতে শুরু করলো, ঘরে দুটো বেকার ছেলের বাবা মারা গেল। প্রথমে মাংস খাওয়া কমলো, তারপর মাছ খাওয়া বন্ধ হলো। শেষে এমন জায়গায় গিয়ে দাঁড়ালাম তিনজনের তিনটে ডিম কিনতে গিয়েও দশবার ভাবতে হতো। দাদা কাজ খুঁজতে শুরু করলো, কে কাজ দেবে? যে কোনো কাজ হলেই হবে, যে কোনো কাজ হলেই হবে। একটা এটিএম গার্ডের কাজ করতো লুকিয়ে লুকিয়ে। বাবা ব্যাংকে চাকরি করতো আর ছেলে গার্ডের কাজ করে, লোকে তো হাসবেই। দাদা কাজ করছিল, আমায় বলেছিল পড়তে। আমার উপরে দাদার খুব ভরসা ছিল। পড়লাম, খুব পড়লাম, কিন্তু চাকরি হলো না। এর মধ্যে দুঃসম্পর্কের এক আত্মীয় দাদাকে দেখে ফেললো গার্ডের পোশাকে। চারদিক থেকে অপমান ছুটে এলো। আমাকে সরকারি চাকরিটা পেতেই হবে। বয়স তখন আঠাশ। দাদা যেখানে কাজ করতো সেখানে চুরি হলো। হয়তো চাকরির দরকার চোরেরও, চোরেরও হয়তো পিএইচডি করা। পুলিশ পড়ল দাদার পেছনে। দাদা নির্দোষ প্রমাণ হলেও সবার একটা ভুল ধারণা তৈরি হলো যে চুরিটা দাদাই করেছে। অপমান আর সহ্য করতে না পেরে দাদা পালিয়ে গেল। আমাদেরও কিছু বলে যায়নি। দাদার যেহেতু পুলিশের চোখে ইমেজটা ভালো না, তাই আমরা পুলিশের কাছেও যেতে পারলাম না। আমাদের মাথার উপর থেকে ছাদটা একেবারেই চলে গেল। বাড়িতে কেউই ইনকাম করে না, মা যেটুকু পেনশন পায় সেটুকুই। আমি কাজ খুঁজলাম, কিন্তু পেলাম না। পেনশনের চার হাজার টাকা, তিন হাজার টাকা ওষুধ ও ডাক্তারের পেছনেই চলে যায়, বাকি এক হাজার টাকা সারা মাসের খাওয়া খরচ। একদিন দেখলাম মা রাতে না খেয়ে ঘুমিয়ে পড়ল। আমি তখন সব রকম কাজ করতে রাজি। সবার ঘরে ঘরে ঘুরলাম, বললাম আমি এমটেক, একটা চাকরি হবে। আমি এমটেক, একটা কেরানির চাকরি হবে। আমি এমটেক, একটা গার্ডের চাকরি হবে। দাদা সে সময় ফোন করে জানালো সে এখন দিল্লিতে বিয়ে করেছে, শ্বশুরের ব্যবসা সামলায়, তার আর বেকারত্বের সমস্যা নেই। মা একদিন হঠাৎ করেই চলে গেল দাদার কাছে। বেকারত্বের জ্বালা, বেকারত্বের উদাহরণ দেখে ভয় হয়। মা কতদিন আমার কাছে না খেয়ে পড়ে থাকবে? পড়ে থাকলাম আমি একা। অপর্ণা, নিমকি শেষের পথে, আরেকটু দেবো? না না। তারপর কি হলো? আরে বলছি, স্প্রাইটটা খাও একটু, তোমার জন্যই আনা। গল্পটা সঠিক এগোচ্ছে তো মা? তুমি তো জানোই এই অবধি। বাবু, আমার কিছু করার ছিল না রে। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তন্ময়ের কথা শুনতে শুনতে চোখ দিয়ে জল পড়ছিল তার মা অলকা দেবীর। এখন তো একেবারে হাউমাউ করে কেঁদেই উঠলেন। ষাট বছর বয়সী তন্ময়ের মা। মাকে শান্ত করলো তন্ময়, জল টল দিল। অপর্ণা, স্প্রাইটটা খেয়ে নাও, এরপর চাকরি পেলে কি করে? বলছি, এটাই তো গল্পটার ক্লাইম্যাক্স। মা চলে যাওয়ার পর আমার হাতে টাকা আসার কোনো সোর্স নেই। খাওয়া বন্ধ হয়ে গেল। দুদিন না খেয়ে রইলাম। পরদিন রাতে বেরিয়ে দেখলাম বিয়ে বাড়িতে খাবার ফেলে দিচ্ছে। ফেলার আগে আমি চাইলাম না, এতে ওরা আমাকে ভিখারি ভাবতে পারে। তারপর ওদের ফেলে দেওয়া খাবার আমি কুড়িয়ে নিলাম। একটা প্লাস্টিকে ভরে সবাইকে লুকিয়ে খাবারটা নিয়ে এলাম। সেখানে খাওয়ার আমি বাদেও কয়েকটা কুকুর নিয়ে যাচ্ছিল মুখে করে। দুদিন পর খেতে খেতে বুঝতে পারলাম শান্তির আসল সংজ্ঞা। এর মধ্যে অপর্ণা দেখা হলো তোমার সাথে। তিরিশ বছরের লোক হয়ে একটা মেয়ের কাছে টাকা চাইবো, প্রথম প্রথম লজ্জা করলেও পরের দিকে আর কোনো উপায় ছিল না। মিথ্যে কথা বলে টাকা নিতাম। সেই টাকায় ডাল কিনতাম, চাল কিনতাম। এক সময় অপর্ণার ব্যাগ থেকে টাকাও চুরি করতাম। হয়তো বুঝতে পেরেছিল, তাই পরে থেকে ব্যাগটাও আর আনতো না। ছেড়ে গেল অপর্ণাও। আবার দুদিন না খেয়ে আছি। রাতে বেরোলাম খাওয়ার খুঁজতে, কিছুই পেলাম না। রাতে পেট ব্যথা করছিল খুব, কিন্তু খেতে গেলে তো পয়সা লাগে। পরের দিন ট্রেনে উঠলাম। রাতেই সিদ্ধান্ত নিয়েছিলাম পরের দিন পকেট মারবো একজনের। সকাল সকাল বেরিয়ে পড়লাম, কিন্তু শক্তি পাচ্ছিলাম না শরীরে। ট্রেনে বেশ ভিড় ছিল। একটা লোকের পেছনে দাঁড়িয়ে পকেট থেকে মানিব্যাগটা তুলতে যাব, ধরা পড়ে গেলাম। হয়তো আমার হাতটা একটু বেশিই কাঁপছিল। ওরা খুব মারলো জানো, মুখ ফেটে রক্ত পড়ছিল, ঠোঁট ফেটে গেছিল। এই দেখো, তন্ময় তার ঠোঁটটা উল্টে দেখালো মা এবং প্রেমিকাকে। সেলাইয়ের দাগটা এখনও স্পষ্ট। হা করে দেখছে অপর্ণা। অলকা দেবীর চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। তন্ময়ের ঠোঁটটা দেখিয়ে বলল, অপর্ণা, কোল্ড ড্রিঙ্কসটা শুধু তোমার জন্যই এনেছি। মা ওটা খাবে না, আমারও খাওয়া বারণ আছে। সে খাওয়া যাবে পরে, আগে বলো না তারপর কি হলো? এরপর আমি জেলে গেলাম। তিন মাস জেল খাটলাম। ওরা আমাকে মারতো যেন, বেল্ট দিয়ে, লাঠি দিয়ে। তিন মাস পর বাড়ি ফিরলাম।
এই চারটি দেওয়াল ছাড়া আমার কাছে আর কিছুই ছিল না। বাড়িটাও বিক্রি করা যাবে না, কারণ বাড়িটা যে মায়ের নামে। কিন্তু খাবো কি? জেলে তাও ফ্রিতে খেতে পেতাম। আমার আর কষ্ট সহ্য হচ্ছিল না। আমি এমটেক, জেলে খবর পেয়েছিলাম বেসরকারি নার্সিংহোমে নাকি কিডনি বিক্রি করা যায়। কিডনি ভালো থাকলে নাকি দশ লাখ টাকা অবধি পাওয়া যায়। প্রথম প্রথম ব্যাপারটা মজার ছলে নিয়েছিলাম। ছোটোবেলায় মজা করে বলতাম কিডনি বিক্রি করে আইফোন কিনবো। কিন্তু পেটের জ্বালা যে বড় দায়। আমি হাসপাতালে গেলাম, ডাক্তার বলল কিডনি বিক্রি করা যায় আর টাকাও পাওয়া যায়, দশ লাখ টাকা। ডাক্তারের কথা শুনে মজাটা সত্যি হয়ে গেল আমার ক্ষেত্রেও। পরীক্ষা করে ডাক্তার জানালো আমার একটা কিডনি না খেয়ে খারাপের পথে, আর একটা কিডনি ভালো আছে। ভালো কিডনিটা বেচে দিলে আমি খারাপ কিডনিটা নিয়ে তিন মাসের বেশি বাঁচবো না। কিন্তু বিশ্বাস করো মা, আমি কিডনিটা সেদিন না বেচলে এক মাসে না খেয়েই মরে যেতাম। হাতে দশ লাখ টাকা, তিন মাসে খরচ করতে হবে। আট লাখ টাকা দিয়ে সরকারি চাকরিটা নিলাম, এখনও দু লাখ টাকা বেঁচে আছে। এই দেখো মা, বলে তন্ময় জামাটা তুলে কিডনির জায়গাটা দেখালো। একটা অপারেশনের দাগ স্পষ্ট। আর পারছি না আমি, আর কষ্ট দিস না আমায়। কষ্ট কিসের মা? তোমার ছেলে আর বেকার না, তোমার ছেলেকে আর কেউ বেকার বলতে পারবে না। কত টাকা আছে দেখো, আর আমাদের কষ্ট হবে না। কিডনিটা না বিক্রি করলে তোমাদের মুখটাও হয়তো দেখতে পারতাম না। কোনো অভাব নেই আর। আমার আর ভাগাড় থেকে খাবার খেতে হয় না, আমার আর পকেট মারতে গিয়ে ধরাও পড়তে হয় না। অপর্ণাও বেশ সেজে গুজে এসেছে। কিডনি বিক্রি করেছি বলেই তোমাদের নিমকি কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে পারলাম। জীবনের শেষ তিন মাস আমার জীবনের সব থেকে ভালো সময় যাবে। আমি সরকারি চাকরি করি। ওমা, একটা মিষ্টি দেবো? অপর্ণা, কোল্ড ড্রিঙ্কসটা শেষ করো প্লিজ। কিডনি বিক্রির টাকায় কেনা, নষ্ট করো না।